পরীক্ষা দেবার পারতাম না, আজকে আন্দোলন করে আইছি, অটো পাস করবার লাগে আমরা আর কি চিন্তা ভাবনা করতেছি। আপনি কি কোন?
অটো বাস খুব ভালো সিদ্ধান্ত নিছ, তবে আমি একটা সিদ্ধান্ত নিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি আবার কি সিদ্ধান্ত নিচ্ছেন? আপনি কি স্কুলে ভর্তি হইবেন?
না না, এটা তো তোমাকে এখানে বলা যাবে না, আমার সাথে আসো।
চলেন দি। কই লয়ে যাইতেছো? কি বুঝলাম না।
এনো খাড়া।
আসসালামু আলাইকুম।
কিরে, ওয়ালাইকুম সালাম। শহীদুল, কি অবস্থা তোমার?
তো ভালো ভাই, লোকে লাগে কাজ করার পারতেছি না।
কাজ কাম? হ্যাঁ,
লোক টোক না, একটা হেল্পার আছেন, যাও কাছে কাজ কাম হেল্পার লাগে লাগে।
তোমার কি লোকের দরকার?
হ্যাঁ, লোকের দরকার, লোক আছে নাকি এমনি নাই?
আরে এর লেগে তো লোক আনলাম লোকে করে।
হ্যাঁ
এই যে লোক লয়ে পড়ছি নগদ।
এ
এই এই যেন কাম শিখবি। দেখ, তুমি আমার পোলাটা রেখে দাও। হ্যাঁ,
হ্যাঁ, আমার তো লোকের দরকারই
আমি কামিকটা মানে
এই যে মোটরসাইকেলে মেকানিক শিখবি।
আমি লেখাপড়া করতেছি মোটর সাইকেলের হেলবারি করবার লাগিয়া।
কেটে লেখাপড়া করে?
আমি
তুই না করলি লেখাপড়া ছেড়ে দিছ, সিদ্ধান্ত করে দিছ অটো বাস করবি।
কইলে আবার সাইরে দিছি, কইতেছি পরীক্ষা দিতাম না, অটো পাস করা আন্দোলন করিয়া এটা কইছি।
হ্যাঁ,
আমি কি লেবার সাইরে দিছি?
তোরে যেটা কইছে, আমি যে সিদ্ধান্তটা নিছিলাম এটা হলো মোটরসাইকেলে মেকানিক করা।
আমি মেকারি টাকারি করবার পারতাম না।
তুই করবি, তোর বাপে করবো। করবি না মানে?
হ্যাঁ তাহলে তুমি করো তো।
এই আবার তুই তর্ক করস না?
এই ছাড়ো,
খারা খারা না,
কি রে না করে তুই?
ভাই। দেখুন আমার লোকের দরকার, কিন্তু আসলে যদি লোক দেয় তাহলে আমি কাজ করাই, কাম পারেন আমি শিয়াম,
আমি কাম পারি না,
কাম তোরে শিখাইবো। তোর সমস্যাটা কি?
আমরা কাম পারন লাগতো না তো
লে আবার করে সারি হরবাম আমি এই গ্যারেজ কাম করতাম।
লেখাপড়া করে চাকরি করবা, এর লেগে অটো বাসের সিদ্ধান্ত নিছ।
হ্যাঁ ওরে আল্লাহ, ফার্স্ট তো ফাঁসি, অটো ফাঁসি যেটা লেখা ফাঁস করো তো একই কথা।
আবার কয় পাঁচ তো বাসি, অটো বাসের লেখা লেখে একটা একটা না একটা।
আচ্ছা পাইতাম না আমি,
হ্যাঁ, এদিকে এদিকে কই যাস তুই? এনে খারা। আমার শহীদুল,
ভাই। কাজ এটা করলে ভালো হইব, অটো বাস করার চাইতে এই কাজ করে গেলে ভালো আছে, বেতনও বেশি
তুমি
এখন কি সিদ্ধান্ত তোরটা থাকবে না আমারটা থাকবে এটা কো?
আমি অটো পাস করবাম,
হ্যাঁ, অটো বাস, তাহলে কাম শিখ আগে, আগে মোটরসাইকেলে মেকানিক শিখ।
পাইতাম না আমি এটাও করবার।
তুই পারবি স্যার, তিন বেলা যদি ভাত খাইতে চাস তাহলে এন কামটা শিখবি, আর নইলে যদি মন দিয়ে লেখাপড়া করস, অটোর চিন্তা ভাবনা বাদ দিয়া, তাহলে মনে হয় কপাল ভালো হইব। আর যদি তুমি অটোর চিন্তা করো যে অটো বাস করবা না, না লেখা না পইরা, তাহলে মোটরসাইকেলে মেকানিক করো। অন কি কস, কাম শিখবি না?
ছাড়ো।
শহীদুল, তোমার লোকের দরকার তো।
ভাই। হ্যাঁ অবশ্যই লোকের দরকার।
বাপের হোটেলে খাও আর আজাইরা ঘুরো না। হ্যাঁ, বেশি লেখাপড়া করতে তুমি অটো বাস করবা। হ্যাঁ, এখন কোনো বেতন টেতন আমার লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ
কামে কাম করলে কি মজা লাগে এটা তুমি বুঝো।
আরে না না, এটা বাদ, এটা করতাম না আমি, লেখাপড়া করাম।
আরে সমস্যা কি, কাজ ভালো তো।
তোর কথা, তোর কথা এরকম
আরে লেখাপড়াই তো করে মোহন।
তোর কথা আমি বিশ্বাস করি না, তোর কথা ভুলে গেছি আমি। গয় না, এই শহীদুল, কাম শিখাও ঠিক মতো।
কাজ রাখতেছি। এই যে তেনা তেনা।
কোনো বেতন লাগবে না, ঠিক আছে? কোনো বেতন আমার দরকার নাই।
হ্যাঁ
আব্বা
পরিশ্রম করে খাইলে কেমন লাগে এটা বুঝবা তুমি ওখানে।
আমি তো পড়াশোনা করলাম কইতাছি, বিশ্বাস করুন একবার।
তোমার কথাটা আমি বিশ্বাস করি না, বহুত বিশ্বাস করছি। কাম কর, আরে গাড়ি ধরে কাম করবা, গাড়ি ধরে।
ভাই আপনি যাই, আমি তার কাজ করে দিছি। এই যে আগে যন্ত্রপাতি লইলে হইতো না, আগে যন্ত্রপাতি লইলে হইতো না, আগে তেনা লোন লাগবো, গাড়ি আগে মুছো পরে হইছিস কাম। কইলাই কিন্তু প্লাস লইলে কাম হইতো না, আগে গাড়ি মুছুন লাগবো, গাড়ি ওয়াশ করুন লাগবো। এই যে নাও কাজ করো।
এটা কি বাপ না শত্রু আমার? আমি পারতাম না এটা করবার,
আরে বাবা এত কিছু বুঝে না তুমি। আরে তোমার বাপে আমার বুঝায় এটা হয়ে গেছে।
আমি যাইম গা।
এর যাবে গা পরে আমি জরিমানা দেব কিন্তু তোমারে। তোমার বাবা যেদিন নিব এদিন সে তুমি যাইবা, তোমার বাবা আমারে আরে কাজ করো না, এই ধরো গাড়ি মুছো, যাইবার কাছা
বাহের ওটা খাইতাম, এটা কত ভালো আছেন, গেরা নামছে আন্দোলন,
খাইলে না হুড়াহুড়ি ভালোভাবে মুছবা, মুছার পরে মুছতার না মানে।
এটা মুস্তারি না ভালো হরিয়া, আমি পাইতাম না এটা ভাই।
এই বাবা কাজ করো না, কি কও মিয়া, তোমার বাপে আমার বুঝায় হয়ে গেছে।
তো কারবারটা গাড়ি মুসুর লাগে হন,
হ্যাঁ কেরবা, হ্যাঁ সুন্দর করে মুছো।
দেখুন সে কারবারটা আব্বা এরকম করে নিজের সন্তানের লগে একটু মায়া দরদ নাই,
তুমি লেখাপড়া করতো না, তোমার কাজে লেগে হয়ে গেছে, আমার তো কাজের লোকের দরকার।
আন্দোলন করলে দৌড় বাস করতারি।
আরে ভাই তুমি কাজ করো, বাবু কাজ করো, ভালো করে বুঝছো, বুঝছো টুচে রাখো, পরে কাজ ধরবা। এই মিয়া এই না ময়লা রয়েছে দেখো না তুমি।
ও।